Hello everyone, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের কুমড়ো ফুলের বড়া বানিয়ে দেখাবো। কুমড়ো ফুলের মুচমুচে বড়া বানানোর জন্য প্রথমে কুমড়ো ফুলগুলোকে এভাবে কেটে নিতে হবে। কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এর জন্য একটা বাটিতে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা, নিলাম হাফ কাপ পরিমাণ সুজি। সুজির পরিবর্তে আপনারা চালের গুঁড়া দিতে পারেন। দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর সাথে দিয়ে দিলাম এক চামচ মরিচ গুঁড়ো। এখন একসাথে মিশিয়ে নেব। এখন পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিবেন, তাহলে ব্যাটারটা কতটা ঘন রাখবেন বুঝতে পারবেন। ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। এবার কড়াইয়ে তেল গরম করে বড়াগুলোকে ভেজে নেব। এ সময় চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ মিডিয়ামে না রাখলে কিন্তু বড়াগুলো মচমচে হবে না। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।